সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো বিকালবেলা, আমাদের সকালবেলা কই, এখন তো বিকাল বিকালই ওইটা
সকালবেলা, বিকেল না, এখন বাজে হচ্ছে এগারোটা।
দুপুরটা হলে
হুম,
ওয়েদারটা খুব সুন্দর না আজকে।
হ্যাঁ,
তো আমরা এখন যাচ্ছি অঙ্কদের বাসায়, মা রেডি হয়নি ওইব। তো চলেন আমরা কি কি করে দেখাই আপনাদেরকে।
কাকু বাসায় যাবে?
অঙ্কনদের বাসায় বাসে করে যাব হচ্ছে অঙ্কনদের বাসায়। আমি ব্যাগ নিছি।
তো মামনি হচ্ছে, মামনি না আমিও যাবো আজকে, যাবো হচ্ছে অঙ্কন গো বাসায়। তো মামনি যাওয়ার জন্য অনেক পাগল হয়েছে। অন বলতেছে যে ওদের বাসায় যাইব, নয় সারা গো বাসায়, নয় সুস্মিতা গো বাসায়।
কালকে থেকে আমি তোমার বলে যেতেছি, আমি আমি রাত নয় আমাদের বাসায়,
আর যদি তা না যাই তাহলে কাকু বাসায়।
আমাদের বাসায়।
তো আমরা যে আগে বাসায় ছিলাম, তো নইলে সে বাসায় যাইতে কয়। তো এখন কি করুম, বাচ্চা মানুষ, আমরা তার এখানে বাসায় থাকি না। বাসা যেহেতু থেকে আমরা এসে পড়ছি একটা ইয়ের জন্য।
আমার বাবা বিদেশ গেছে, তাহলে তুমি বাসাটা ছাড়বা কেন? আমার বাবা তো বিদেশ গেছে।
হুম, বাবা ভগবানের কাছে, ভগবান নিয়ে গেছে, ভগবানের কাছে
বাবা তাহলে একা একা কিভাবে থাকবো? হুম, আমার বাবা বিদেশ।
বিদেশ গেছে।
ও
তো যাই হোক, আমাদের বাসা তো এখন বর্তমানে বাড়িতেই বাসা। তো আমরা এখন যাইতেছি অঙ্কন গো বাসায়, সবাই দেখতে থাকেন যতটুকু সম্ভব দেখামন। তো বাচ্চা মানুষ মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়।
সানাই সানাই বাজে রূপ যে কন্যার বিয়ে হয়ে যাক, সানাই বাজে রূপ যে কন্যার বিয়ে, এই পলকে করে দিব বিয়ে।
আজ যে কন্যা বিয়ে। তো মামুনি কিন্তু অনেক খুশি যাওয়ার জন্য। কালকে বলছি যে যাবো না, এর জন্য কান্না করছে অনেক। আজকে সকালে যখন বলছি না যাবো না, তখন মনটা খারাপ একদম।
না কালকে ওরা অঙ্কন রাইছে, অঙ্কন শুধু বলতেছে জামুগা জামুগা, বিকেলবেলা জামুগা, তাই তো আমি কানছি।
হুম, তো আমি রেডি হয়ে নেই, ওই পাশে বৌদিরাও রেডি হয়েছে। মনা কাকিরা দেখে থাকিস তাহলে,
ভালো থাকো,
দিদি ভালো থাইকো।
ভালো থাকো দিদি।
আবার আবার আবরিস। তো এই পাশে যে আমরা বেরোইছি, এখন যাই, দেখে থাইকো আর খেয়াল রাখো। আচ্ছা, খেয়াল রাখো। হ্যাঁ
ওই অঙ্কন গো।
হ্যাঁ, বক্তা দেখে থাকিস তাহলে। এ বক্তে,
তোরা দেখে থাকিস, ছাদে যেখানে যাইবো নগে যাবি নগে।
আচ্ছা তো এই যে এই পাশে আমরা বেরোইছি, যাই এখন। তাহলে কাকি খেয়ালটাল রাখো, কই খেয়ালটাল রাখো। হ্যাঁ আচ্ছা। তো আমাকে ওই জায়গায় রাস্তার জন্য একটু আর কি যাতায়াতের সমস্যা। তো এই যে জল হয়েছে খালে, মানে বৃষ্টিতে এমনি জল আর ওই কি বৃষ্টিতে জল বেশি। এই যে আর ওই যে ভক্ত নৌকা একাই উপরে উঠছে জলে দিয়ে। তো আমাকে ওই যেটুকু সামনে জল কি হয় চিকরা চিকরি পারে কে
ব্যাগ আগে তুই আইছে পরে নি।
এক একে পারো। তো এই সামনে যেটুকু জলের নিকে যেমন সমস্যা। তো আমরা আস্তে আস্তে এই যে পাকার মাথায় এসে পড়ছি। আর এখানে যে পোলাপানে স্নান করবে আনছে, আর জায়গায় যে পাট জাগ দিবে ওদিকে পাট কেটে লিবেন, জলে পড়ছে পাট। এই যে এই পাশেও জল এসে, ওই যে পোনা মনে হয়, ওই যে মাছ গেল গা, মাছ গেল গা। আর এই যে পাকার মাথায় দেখেন কি অবস্থা এই জায়গায়। এই জায়গার জন্য যে গাড়ি এদিকে সামনে এগিয়ে আসে না। আর বাড়িতে বাবার জন্য রান্না করে রেখে আইছি মাছের তরকারি, তারপরে শাপলা দিয়ে চচ্চড়ি। বাবা তো ডিউটিতে গেছে সকালবেলায়। এই কালকার আজকে যে রোদ উঠানি একটু ইয়ে হয়েছে, তাও রাত্রে বৃষ্টি হয়েছে দেখে আর একটু শুকনো থাকতো। কিন্তু তাও দু একটা যে গাড়ি যায় দেখি কি অবস্থা। তো এই যে সামনে গাড়ি আছে,
কোন আছে দেখি তুই হ্যাঁ
উপরে উঠে দেখা ভিতরে।
কি জানি।
সামনে করো তো, সামনে করো তো ক্যামেরাটা।
এই যে এর মামারা না এখানে থাকে কোন বাসা জানি।
ওই ওই
ওই গলিতে থাকে, গলিতে দেখছে মামার মুখে।
ওর মামারে আমি দুইবার দেখছি, লিখনের মামা। এই যে গলিতে, এই গলিতে থাক, তিনবার দেখছি আমি হ গেতাম মালামিন দেবো বাসায়।
এই যে গলির মধ্যে ওর মামার রেনির বাসা। Same to same.
তো আমরা তো বদিগো বাসায় এসে পড়ছি, এখানে একটু রেস্ট নিতেছি। মানে গরম তো, গরমে ভাল লাগবে না নাই আইসি, তারপরেও অনেক সময় হয়, না হলেও দশ মিনিটের মতো হয়। এখানে বসে আছি। এই যে অঙ্কনার মামুনি, ওরা কি দিনের বেলা দেখা যাবো কেউ বাসা ধরলে নাকি?
না
ওই যে এই দুপুরে বকা দিব কল।
ও জানি মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা।
কোনটা ওটা মাদ্রাসা? তো এই যে আমরা বারান্দায় এখন একটু ই করবানছি, দেখি পরিবেশটা।
মা চলো না ছাদে যাই অঙ্কনদের।
বৃষ্টি আইবো, দেখো আকাশে মেঘলা করেছে,
বৃষ্টি আইবো দেখ আকাশে কইতাছে, আমি বলে এখন মতো আছি।
ওই যে আকাশ মেঘলা, বৃষ্টি নামবো কখন জানি।
না ছাদে একটু বাতাস আছে, বাতাস কে হাই।
আর হচ্ছে ওই যে সাথে রাস্তা মেন রোড।
মা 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 ছাদে বাতাস আছে, যাও ঠান্ডা ঠান্ডা বাতাস কে আসে।
হ্যাঁ তুমি কি খাও? চিপস।
লাপসি
কি চিপস?
লাপ
লাভ চিপস।
না মুখ খাড়ো দেখে না মুখ চিপস,
এই যে দেখতে যে লাভের মতো, এখানে রকম হচ্ছে লাভ চিপস,
মুখ চিপস আছে বড় একটা বড় মুখ।
এত বড় মুকুট চিপস না?
পরে গেঁদা ফুল গাছ। আমি অঙ্কনদের বাসায় ওর গিটার দাম বাজাচ্ছি, ওর আমার দিল দিতা ছিল না, পরে আমি ওর কাছ থেকে পিক ওইটা এখানে আসাইলো, আমি পিক ধরে এইখানে আমি এই হাত দিয়ে এখানে করছি, এটাকে ধরি না আর এখানে শক্ত করছি, তাই যদি না
বাজাও দিই পারো নাকি? ও পারো না তো। হুম
আমি ফোনে গান দিলে না ওটা কম আর বাজা
না এমনি বাজাও দিই,
গান কই গান কই
গান কও আর বাজাও দিই।
মন শুনে জানা হয়ে যেমন
এটা কি গান?
সুন্দর করে গা।
যে গান পারো ওই গানই গাও।
এই গানটা আমি বর্ণন থাকতেই পারি।
বরদাম থাকতে পারছি ওটা কাকু বরদাম
এটা গো বরদাম বলে,
আমাকেও বরদাম ওঠে,
তোমাকে বরদাম না। ও যদি কিছু কয় না, আমাকে বরদাম জল হইছে, আমাকে বরদাম এটা।
আমাকেও বরদাম ওঠে উনি
আর না রে কর দিহি কেরা পারে, কাকে বরদাম ওটা?
আমি
আমার না বরদাম ওঠে,
মাই বলতাম মাই
তোর মায়ের বরদাম না, আমি বরদামে। তুই হলো অষ্টমী সে
আমি বলতাম তুমি অষ্টম শের, তাহলে অঙ্কন না অষ্টম শের, আমরা একদিন বলতাম।
কইছে আমি বরদামে,
বরদামে। আর ঠিক আছে,
দুজনে বরদাম।
এখন এই দুজন বরদামের অঙ্কন খেলা অষ্টম হয়েছে।
এখন তুই কোন কর অষ্টমী সে না বরদামে?
কালে জনে
ও ঠিকই আছে, ও অষ্টম হয়েছে জানি।
আমি বরদামে রয়ে গেলাম কেন?
তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি। হে নাগাল বাসা খালি বহে থাকা, এসে পর থেকে খালি বহাই।
কোনো কামই নাই কয় না, মানুষজন কয় কি কাম দেখাও, কোনো কাম আছে? রান্না করা বাড়া
রান্দা বাড়ার খাওয়া আর কিছু না। আবার ইয়ার মধ্যে কাম আছে, যারা থাকা হয় ঘর মুছ হয়, ইটা কর ওটা কর, ওটার মধ্যেই কাম।
তোমার করে সকাল হয়ে যায় ঘর মুছা, আর সারাদিন ঘর মুছা হয় না,
হ্যাঁ,
লাগে
সকাল হয়ে যায় না।
মনে করো যারা বাসা থাকে তারা কই আবার বোঝে বাসায় কাম আছে নাকি নেই, আর যারা না থাকে তারা চমকা করবো যে বাসায় কি কাম, কোনো তো কাম দেখি না,
সকাল লাগাতে দুপুর পর্যন্ত কাম থাকে, তারপরে দুপুরে খাওয়া গেলে আর কোনো কাম
লেগে তোমায়
কোনো কামই থাকে না। হ্যাঁ, বিকাল টাইম একটু ফ্রি থাকা হয়। আবার সন্ধ্যাবেলায় যদি নাস্তা টাস্তা করবার নয় তাহলে ওই সময় একটু আর কি বানাইতে যায় না গিয়ে
সকালবেলা কোনো কাম নাই।
আগুনে মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া, ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া।
কাম নেই। তারপরে
মিললো না তো, তাই তো বুঝলাম না, তুই মিলাইলো কোন দিকে?
অঙ্কন বাজিয়ে দেখা আছে মিলা, অঙ্কন
তখনই গান গা, তুই বাজা বাজা অঙ্কন,
আমি যে গান গান তোর করলো ওই গানই বাজান না করে
বাজাই বলে।
তুই বাজা অঙ্কন, একটু বাজাও বাবা, একটু বাজাও বাবা।
নে ধর। শান্তি মা মরছে।
শান্তির ভাই মরছে।
শান্তির মায় না তো, শান্তির মায় আই দে
ও শান্তির মায়া, শান্তি মাই উঠছে। শান্তির মায়া পিকো
ঠিক দিয়ে ওরে আপনি গান গা, তুই বাজাইবে না, আপনি গান গা।
আমার হাতের বাতি অন্য হইব, তোর গান ওর গান মনে করে না।
না, সুন্দর করে সুন্দর করে কর গান।
গান গাও দেই, ওটাই গাও, আমার মানে টিয়া ওটাই গান গাও।
ময়না টিয়া মাসের ধান তুলিয়া
জোরে গা,
টিয়া,
জোরে কয় না একটু,
অনেক দুইজনেই হয়ে গেছে গান।
এখন একটু জোরে গা, এখন একটু জোরে গা।
আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় দিয়া, ও সোনার চাঁদ শুনো প্রাণের প্রিয়া, এইটুকুই পাবো।
অন্যটা গান গায়, এক মিউজিক অন্য মিউজিক বাজায় একটু ধীরে ধীরে রিল্যাক্স।
কটালে স্পিরিটে যেটা হলো দুমদারাক্কা গান গাইব ওটার নিয়ে কেন রে।
ওই মাস্টার যেটা দিয়ে গেছে এটাই গাইছে, মাস্টার স্পিড এটা দিয়ে গেছে। আগে দেখো তাহলে এক তারে এক তারে
ও না আবার মনে করো ওটি শিখা হয়েছে দেখে আবার বাড়িয়ে দিয়ে গেছে,
ওই ওইটা বাজার সাথে সাথে হাতের ইটা উঠে গেছে হাতের এক
মানে আর কেমনি ই করার লাগবো,
এটা যে তারে বাজাবো ওই তারে ধরে রাখতে হবে চাপ দিয়ে, আবার এই তারে বাজালে ব্যথা রোগ হবে, তারে ধরে ধরে প্রথম আঙ্গুল দিয়ে দাগ হয়ে গেছে প্রত্যেকটা বাম হাতে, এই জন্য চাপ দিয়ে ধরে রাখা না দাগ।
ই না কষ্ট আছে ই করতে করতে। তো আমরা এখন একটু ছাদে যাবানছি।
এই ঢাল সিঁড়িটা না,
হ্যাঁ নিচেরই ফাঁকা একবারে, এই যে উপরে একটু বেশি ডাল না,
এই এত ঢাল কে কই রে না জানতাম
এই যে ছাদে আইছি। আর নিচে মনে হয় বৌদি রইছে, ওই যে ওই যে অঙ্কন দাদা, ওই যে বৌদি তাকে দাঁড়িয়ে রইছে।
অঙ্কন
এই রাইত বই না, এই লইতো না। ওই পাশে ও জায়গা আছে।
এই তুই পড়ে যাবি ক্লিপ কেটে এটার মধ্যে পাড়া দিস না
তো শহরে কি যেদিকে তাকানো হয় শুধু বিল্ডিং আর বিল্ডিং।
মা ছবি তুলে দাও, এত সুন্দর করে সাজছি, ছবি তুল ছবি তুলুন না না দেখাও মা দেখাও।
তুলবার দ্বারাও একটু দেখাই যে চারপাশে যে আর মামুনি যে আর ছোট মামির কাছ থেকে সাইজাইছে, এই যে ছোট মামার সাজিয়ে দিছে।
সেন্ট দিছি, স্প্রে দিছি, তাই যেন মেকআপটা না উঠে বৃষ্টি তো।
হ্যাঁ বুঝছি, সুন্দর দেখা যাবে। আর এই যে চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এটা হচ্ছে শহরেরই। গ্রামে তো যেদিকে তাকানো হয় সবুজ শুধু গাছপালা দেখা যায়, আর শহরে কি যেদিকে তাকামো শুধু বিল্ডিং আর বিল্ডিং।
তখন উনি পাড়া দিস না, না আমার।
আর ওই যে মাঠে এখন ফুটবল খেলবো। এই যে এদিক দিয়েও খালি বিল্ডিং আর বিল্ডিং।
টুকি পাও দেখা যায়। কি কয়? তাই তো এত বড় বড় রাখছো কে? আর এই যে আকাশটা কেমন জানি মেঘলা মেঘলা, মানে বৃষ্টি নামছিল, এই যে তার জল দেখা যায়। এখন এই যে উপর থেকে জল পড়বানছে টপ টপ করে, হালকা গুড়ি গুড়ি এখনো বৃষ্টি আছে। তো যাই নিচে, আরও যে গাছটার ফুলের কথা বলছিলাম, সবুজের মধ্যে সাদা ছোট ছোট, এটা যে কি বোঝা যাবে না এত দূরে থেকে। তো গাছপালার সাথে সাথে নানান রঙের শুধু বিল্ডিং আর বিল্ডিং, এক একটা এক এক কালারের। তো এখন নিচে যাই, মানে ছাদ হচ্ছে দুইটা, এর একটা উপরে আর নিচে একটা।
মা ছবি তুলে দাও না প্লিজ।
এই যে মামনি নিচে গেছে গা, বৌদি দিচ্ছে। আর সেটা কিন্তু একদম যে খাড়া, কেমন জানি। কি নাচ বানাইছ? তো ওই যে নিচে রাস্তার বৌদিরা থাকে হচ্ছে পাঁচতলায়। হুম
ওই আমি না একটা টিউশন টিউশন না ছিলাম সিধা ববে কইরা ছিল।
হুম ওই জায়গায় যে ছবি তোলা হচ্ছে, জেনে যায় না খালি ছবি তোলার লাগে না। হ্যাঁ দেখালাম তো একটু একটু করে যে বাসায় এসেছি। তো বাবার জন্য তো বাড়িতে রান্না করে রেখে আইছি, সেটা বললামই। রান্না করছে হচ্ছে মাছের তরকারি, তারপরে শাপলা দিয়ে চচ্চড়ি। তো রান্নাটা দেখাই নাই, তাড়াহুড়া করে রান্না করছি। মানে আমরা রওনা দিছি বারোটার দিক দিয়ে, বারোটার আগে রওনা দিছি, তার কারণে আর কি দেখানো হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।